Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। মৌসম বদল রহা হ্যায়। শনিবার মানে গতকাল যখন তৃণমূল ছেড়ে কংগ্রেসের উত্তরীয় পড়লেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, সেই সময় রাজনীতির অলিতে গলিতে ঘুরছিল একটাই প্রশ্ন, হঠাৎ কেন দলবদলের সিদ্ধান্ত? এ প্রশ্ন আরও জোরদার হয়েছে কারণ সদ্যই তাকে মালদহের তিনটি বিধানসভায় দায়িত্ব দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে দল ছাড়াকালীন নেতা নেত্রীদের মুখে বেশিরভাগ সময় শোনা যায়, তারা বলেন পুরনো দলে কাজ করতে না পারার জন্যই নতুন দলে যোগদান। তবে মৌসুমের ক্ষেত্রে কিন্তু পুরো উল্টো। তিনি নিজেও জানিয়েছেন তৃণমূল তাকে কাজ করতে দিয়েছে, তবে পরিবার এবং গনি খান চৌধুরীর ঐতিহ্য বজায় রাখার জন্যই এই সিদ্ধান্ত নিতে হলো তাকে। তাহলে তৃণমূলে যোগদানের সময় কেন তা ভেবে দেখেননি তিনি? এই উত্তর যদিও অধরা। 2009 সালে সক্রিয় রাজনীতিতে এসেছিলেন মৌসম। মালদায়ের প্রবাদ প্রতিম কংগ্রেস নেতা গনি খান চৌধুরীর ভাগ্নি তিনি। মৌসমের মায়ের মৃত্যুর পর সুজাপুর বিধানসভার উপনির্বাচনে প্রথম লড়েন তিনি এবং জিতেও যান। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তবে 2019-এর লোকসভা ভোটের সময় তিনি কংগ্রেস ছাড়েন, যোগদান তৃণমূলে। তারপর রাজ্যসভার সাংসদ হন তিনি। প্রায় 6 থেকে 7 বছর পর ফের ঘরে ফিরলেন ঘরের মেয়ে, নেপথ্যে সেই পরিবার। মৌসম বারে বারে বলছেন, আমরা পুরো পরিবার মিলে একসঙ্গে কাজ করতে চাই। তবে তাৎপর্যপূর্ণভাবেই মৌসম এদিন তৃণমূল নিয়ে কোনো বাড়তি মন্তব্য করেননি। এমনকি এও স্বীকার করেছেন যে তিনি কাজ করতে পারছিলেন, তবে পরিবার জন্যই তার এই সিদ্ধান্ত। শুধু তাই নয়, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রধান শত্রু হিসাবে বিজেপির নামই শোনা গেছে তার মুখে। মৌসম নূর বলেন, প্রায় 6 বছর পরে ফিরে এসেছি, ভালো লাগছে। আমায় যে ভালোবেসে আবার গ্রহণ করেছে ঈশাদা যেটা বললেন সেটাই আমারও বক্তব্য। তৃণমূলও আমায় কাজের সুযোগ করে দিয়েছে, আমায় জেলা প্রেসিডেন্ট করা হয়েছিল, রাজ্যসভার সাংসদ ছিলাম। তবে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ইস্তফাপত্র জমা দেবো। আমি কংগ্রেসের হাইকমান্ড সোনিয়াজি থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ বরকত সাহেবের কথা মনে হচ্ছে। আমার মা সারা জীবন কংগ্রেসকে মজবুতের কাজ করেছে। কংগ্রেসের পরিবার হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছি, আর আলাদাভাবে নয়, একসঙ্গে কাজ করব। পরিবার হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছি। সাধারণ মানুষও চায় কংগ্রেস আগামী দিনে ভালো জায়গায় যাক। তার আরও সংযোজন, আমি বরকত সাহেবকে দেখেই রাজনীতিতে এসেছি। আমি তৃণমূল থেকেও বা তৃণমূলে থেকেও কাজ করতে পারছিলাম, কিন্তু বরকত সাহেবের ঐতিহ্যকেই বজায় রাখতে পরিবার মিলে একসঙ্গে লড়াই করব বলেই কংগ্রেসের যোগদান। বৈদ্যনাথ দাসের।